ছয়টা সাইজ মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, এটা ছয়টা সাইজ একশো আশি টাকায়। দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, এগুলো আছে একশো চল্লিশ টাকা মাত্র।
মাশাআল্লাহ
দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন, একবার ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, কি কালেকশন।
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই তো ইগল নিয়ে এসেছেন।
এদিকে রাত্রে জলে দেখেন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে গেঞ্জির জন্য ব্যবসা করলে আপনি আমাদের কাছে না আসলে আপনারা বুঝতে পারেন না, সরাসরি দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন সমস্ত ডিজাইন। একশো বিশ টাকা বড়দের একটা পোশাক, বর্তমান প্রেক্ষাপটে একশো বিশ টাকা কি পাওয়া যায় বলেন?
জি একশো বিশ টাকা,
হ্যাঁ, এটা দেখেন, এই মালটা একশো চল্লিশ টাকা, প্রচুর ভাইরাল। এই মালটা আমি প্রচুর পর্যাপ্ত বেচতেছি, যে একশো চল্লিশ টাকা, ঠিক, হ্যাঁ একশো বিশ টাকা মাত্র।
মানে হিট বর্তমানে।
দেখেন একশো বিশ টাকা একটা কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ।
এগুলি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি, কথা বুঝতে পারছেন? আমার কাছে তো আর মাত্র দুইশো বিশ, দুইশো বিশ টাকা।
জি ভাইয়া দুশো বিশ টাকা।
এই দেখেন দুইশো বিশ, এই দেখেন এগুলো শুধু
মাশাআল্লাহ। সাতশো নব্বই টাকার গেঞ্জি ভাই কত টাকা দিচ্ছেন?
মাত্র তিনশো বিশ। এই দেখেন, হ্যাঁ দেখছেন না যে আমরা মাল সেল করি বেশি, লাভ প্রফিট কম করি।
তিনশো বিশ টাকা।
আসলে কি অল্প লাভে আপনি সন্তুষ্ট থাকলে এটা আমি যে আল্লাহ তাআলা বরকত দেয়, কথা বুঝতে পারছেন? অতিরিক্ত লাভে দরকার কি? ব্যবসা করে হয়তো বা কিছু করি আর না করি, কিন্তু বেকারত্ব অনেক সমস্যার সমাধান হয়েছে ইনশাল্লাহ। যারা নতুন বেকার আছে ইনশাল্লাহ তাদেরকে আমি বলবো আপনারা বেশি না দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে আমার কাছে আসবেন। একটা ব্যবসার পলিসি আছে, মেকানিজম শিখাই দেবো, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। হালাল ব্যবসার মধ্যে বরকত বেশি, আর এই কাপড়ের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা আশি পার্সেন্ট রিজিক রাখছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট। এখানে চলে এসেছি কিন্তু, এখানে কিন্তু গরমের জন্য যারা ইউজ পরিমাণে কিন্তু গেঞ্জির কালেকশন রয়েছে, যারা গেঞ্জির আইটেম নিয়ে যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে স্পেশাল হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত সদরঘাটের গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। আজকে কিন্তু গরমের কিন্তু একবারে লুটপাট অফার চলবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, গরমে রমজানে অনেক ধামাকা অফার দিছিলেন বা মালটি অনেক ভালো চলছিল, আমার ভিউয়ার্স আছে তারা কমেন্ট করে জানিয়েছে। এখন গরমের জন্য ভাই আপনার কাছে মাল চাইতেছে সবাই ভাই,
গরমের জন্য আরাম, এই আমার আজকে যে কালেকশন দেখাবো অত্যন্ত সফট কাপড় এবং এত আরাম, আপনি কাপড় পরলে এসির মতো কাজ করবে, আপনার শরীর এসির মতো কাজ করবে, ঠান্ডা লাগবে এবং গরম গরমটা বুঝতেই পারবেন না।
এসির মতন, মানে গরমে আরাম, কলিজা ঠান্ডা হয়ে যাবে
এমন কিছু জিএসএম দিয়ে কাপড় তৈরি করা হয়েছে এবং অত্যন্ত কাপড় ভালো এবং গরমের আরাম যেটাকে বলা হয়
ভাই। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তো?
ইনশাল্লাহ। আপনারা তো জানেন যে গেঞ্জি রাসেলের মাল সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমাদের মাল দিয়ে আমরা সারা বাংলাদেশে পরিচিতি লাভ করছি ইনশাল্লাহ, মালের কোয়ালিটি এবং এবং মালের যে গুণগত মান দিয়ে।
তা ঠিক আছে ভাই, আজকে সর্বপ্রথম ভাই কোন কালেকশন থেকে শুরু করবেন?
আমাদের দোকানে তো পর্যাপ্ত আইটেম দেখেন, হাজার হাজার ডিজাইন আছে এখানে। একবারে রিজনেবল প্রাইস থেকে পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের শুরু, অনলি পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের মালের প্রোডাকশন শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রেট শুরু।
অনলি পঁয়ত্রিশ টাকা।
মার্বেল গেঞ্জি, এই যে এটা হচ্ছে দেখেন, এই যে এটা হলো জিরো থেকে হিরো পর্যন্ত, ঠিক আছে, ছয়টা সাইজ, মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা।
ভাই সত্যি তো দেবেন তো? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, এটা ছয়টা সাইজ আছে, কথা বুঝতে পারছেন?
আর ইহা ভাই কালার
অনেক কাপড়, ছয়টা করে কালার হবে প্রতিটি, ছয়টা করে কালার পাবেন।
দেখেন ভিউয়ার্স, কাপড়টা কিন্তু একবারে সফট, আপনি কিন্তু গরমের জন্য কিন্তু একবারে হিট একটা কালেকশন।
সফট কাপড়, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, ছয়টা সাইজ এটা, কথা বুঝতে পারছেন?
ছটা সাইজ হবে।
হ্যাঁ, এটা একটা গেল একটা কোয়ালিটি।
জি,
তারপরে এটা হচ্ছে আপনার হলো, এটা আরো উন্নত কোয়ালিটি, হলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
এটাও ছয়টা সাইজ, কথা বুঝতে পারছেন? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। অনেক ভালো কাপড়, পরলে আপনি গরম লাগবে না, এত আরামদায়ক কাপড় বলার মতো।
আরে ভাই একবারে মুলাম,
হ্যাঁ, এখন দেখাবো আপনার ঈদ পরবর্তী যে মালগুলো নামছে, অত্যন্ত কালেকশন পূর্ণ, একশো তিরিশ টাকা মাত্র।
মানে কোরবানি ঈদে হিট কালেকশন গুলা।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন একবারে ভাইরাল কালেকশন এগুলো।
মাশাআল্লাহ রে ভাই, ওরে ভাই তো ইগল নিয়ে এসেছেন। ওরে ভাই তো ভাইরাল সেই,
এই এই দেখেন মাত্র একশো বিশ টাকা অনলি একশো।
আয় হায় মাথা নষ্ট।
ডিজাইন দেখছেন, অনলি একশো বিশ টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, হিট কালেকশন। এদিকে রাত্রে জলে এটা।
রাত্রে হলে জ্বলবে।
হ্যাঁ, এগুলো এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন নামছে একবার ঈদ কালেকশন। এই দেখেন দেখছেন, এই যে ডিজাইন কোয়ালিটি দেখেন, ডিজাইন করা এগুলি সব আপডেট। এত আরাম এগুলি, এত আরাম, মাইক্রো কাপড় এবং সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
জার্সি কাপড়
এই দেখেন প্রিন্ট গুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ মাল।
সুন্দর কিন্তু স্টোন রয়েছে ভিউয়ার্স।
এই দেখেন এগুলি দেখেন, এই যে কটনের মধ্যে করছে, অত্যন্ত ভালো কোয়ালিটি, এমব্রয়ডারির উপর ডিজাইন করা। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন,
ভাই এটা তো সবাই তো গরমের জন্য।
এগুলি সম্পূর্ণ গরমের, যেই গরম পড়ছে এগুলি পরলে আপনি কাপড় পরছেন নাকি বুঝতে পারবেন না। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন আপডেট ডিজাইন সব দেখছেন কালেকশন।
মাশাআল্লাহ রে ভাই,
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন, এই দেখেন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে গেঞ্জির জন্য ব্যবসা করলে আপনি আমাদের কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কাছে কি আছে। এবং আমাদের কাপড়ের এদের প্রত্যেকটি মাল ডাবল করে সিলি দেয়, দেখছেন ভিতর দিয়ে ব্যাকটিভ দিয়ে সিলি দেয়।
অ্যাক্টিভ হবে
হ্যাঁ, অত্যন্ত গুণগত মান এবং কাপড় জিএসএম কোয়ালিটি সম্পূর্ণ ব্যতিক্রম, আমাদের সাথে অন্য কারো মিলব না। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন আপডেট ডিজাইন।
মাশাআল্লাহ। আচ্ছা রাসেল ভাই, সর্বনিম্ন আপনার কাছ থেকে ভাই কত পিস গেঞ্জি নিতে পারবে ভাই?
এখানে আপনারা সরাসরি যদি আমাদের শোরুমে আসেন তাহলে এক ডজন নিলে নিতে পারবেন, আর কন্ডিশন করলে মিনিমাম পাঁচ দশ হাজার টাকা মাল নিতে হয়।
আচ্ছা পাঁচ হাজার টাকা মাল নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা আসলে কি যে একবার দুইবার মাল নিলে তারপরে কিছুই লাগে না, ব্যবসা তো আর একটা সততা বিশ্বাস হলো বড় কথা।
জি ভাইয়া,
আর প্রথম অবস্থায় নিলে পাঁচ এক হাজার দুই হাজার টাকা কনফার্মের জন্য বিকাশ করতে হয়।
জব অ্যাডভান্স করতে হবে।
এই যে এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখছেন সম্পূর্ণ আপডেট কালেকশন, দেখছেন ডিজাইন, এগুলো সমস্ত কোয়ালিটি সম্পূর্ণ মাল।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই ভাই এটা সব কত করে দিচ্ছেন?
এই দেখেন আমাদের তো এগুলি একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে।
একশো বিশ টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন কালেকশন,
ভাই এটা ভাই দুশো টাকা বিক্রি হবে ভাই,
হ্যাঁ দুশো টাকা দুশো বিশ টাকা বিক্রি করা যায়। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি প্রিন্টের উপর আবার এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি করা। এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সব আপডেট ঈদ পরবর্তী কালেকশন এগুলো, কথা বুঝতে পারছেন?
এমব্রয়ডারি হবে। মাশাআল্লাহ। জি, যারা যারা এইসব আইটেম গেঞ্জি আইটেমগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু ভাইয়ের হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
এই দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন অনলি একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ, দেখছেন ডিজাইন।
একশো বিশ টাকা করে। মাশাআল্লাহ
এই দেখেন
ভাই, এটি তো রং কস গ্যারান্টি থাকবে তো একশো পার্সেন্ট।
এগুলি আসলে কি মাহিন ভাই, আমরা আসলে ব্যবসা করি, আমরা দুইটি জিনিস আমরা সবসময় খেয়াল রাখি। আমরা কিন্তু ব্যবসা করি রাজধানীর একটা এক কোণে ব্যবসা করি সদরঘাটে, ঠিক আছে?
জি
আমরা কিন্তু কাস্টমার হুজে হুজে বের করে আনতে পারবো না।
জি
আমাদের মালটা যদি ভালো হয়, আমাদের কোয়ালিটি, আমাদের আচার ব্যবহার, হ্যাঁ সবকিছু যদি ভালো পায়, কাস্টমার কিন্তু আমাদের খুঁজে বাহির করবে।
জি ভাইয়া, জি
কথা বুঝতে পারছেন? এই পৃথিবী থাকার জায়গা নয়, এই জন্য ব্যবসাটা এমন একটা জিনিস, এটা সততা দিয়ে ব্যবসা করতে হবে। এই যে মালটা যদি নিয়ে যদি এই মালটা যদি কোনো ধরনের কমপ্লেন না থাকে, মালটা যদি সে বেচা এই ভালোভাবে বেচতে পারে, তাহলে সে কিন্তু আমাকে খুঁজে বাইর করবে।
জি,
এই জন্য আমরা এই জিনিসটা আমরা সবসময় মাথায় রাখি। যারা আমাদের কাছে মাল নেবেন ইনশাল্লাহ আমাদের মালে কোনো বদনাম হবে না এবং কোনো ধরনের খুঁত পাবেন না। আমাদের মালটা পাবেন পরিপূর্ণ, একবারে একটা সুতো পাবেন না মালটা, দেখছেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং এগুলো সম্পূর্ণ মার্কেট থেকে সম্পূর্ণ আলাদা আমাদের মালটা। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের যেন কোনো বদনাম না হয়।
এবং মার্কেট থেকে তো অনেক রেট কম থাকবে,
রেট তো কম, আমরা তো আর সেলটা দেখতে পাই না। আমাদের যখন অল টাইম আল্লাহর রহমতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবসময় কাস্টমার চাপ থাকে, কথা বুঝতে পারছেন?
আর মাল তো আজকে অনেক স্টক আছে ভাই।
আমাদের মাল সবসময় আমাদের পাঁচটা শোরুম মার্কেটে, কথা বুঝতে পারছেন?
জি
আমাদের মাল স্টক থাকে, আমাদের কাস্টমার পর্যাপ্ত থাকে, কথা বুঝতে পারছেন? মাল তো শুধু স্টক রাখলে হবে না, মাল আমাদের সেলও পর্যাপ্ত।
জি,
আমাদের মালটা সেল বেশি, এই জন্য আমাদের প্রফিট অল্প প্রফিটে আমাদের পোষায় যায়, কথা বুঝতে পারছেন? আর হালাল ইনকাম অল্পতেই যথেষ্ট, কথা বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন এগুলি, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন সব আপডেট কালেকশন, এই দেখেন দেখছেন ভার্সেস দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন ডিজাইন।
তা ঠিক আছে ভাই, তারপর কি দেখবো? মাশাআল্লাহ, এটা কি সব একশো বিশ টাকা থেকে শুরু?
হ্যাঁ এগুলি একশো বিশ টাকায় দেখেন, এগুলি একশো বিশ, দেখছেন?
একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকায় দেখছেন, এগুলো সব মাথা।
মাথা নষ্ট করার মতন ভিউয়ার্স গেঞ্জির কালেকশন গুলো রয়েছে।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন। এই দেখেন আমি যদি একটা তিন ঘন্টা মাল দেখাই, আপনি একটা মাল দ্বিতীয়বার দেখাতে হবে না ইনশাল্লাহ, কথা বলছি এত ধরনের কালেকশন।
জি জি, এত কালার কালেকশন।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন। এই জন্য আমি বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে একবার আসবেন, বুঝতে পারছেন? এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন সমস্ত ডিজাইন গুলা আপনি আপনি মনে করেন দশটা দোকান একসাথে যদি আপনি ইয়া করেন তাহলে এত ডিজাইন দেখাইতে পারবো না, আলহামদুলিল্লাহ। এই দেখেন
তাই ভাইয়া, এছাড়াও ভাই আপনার কাছে কি গোল গলা গেঞ্জি আছে ভাই? Polo shirt নাই?
সবই আছে, আমি সবই দেখাচ্ছি। এই দেখেন, এই যে এগুলি তো শুধু Polo shirt এ দেখাইলাম, কথা একটা আইটেমেরই কত ডিজাইন দেখাইলাম আপনি দেখছেন।
জি জি ভাইয়া,
এখন আপনাকে আমি চলে যাবো আপনাদের Polo shirt দেখেন, Polo shirt এ আপনি মনে করেন পাঁচশো এক হাজার ডিজাইন দেখাইলেও আপনার শেষ হবে না। এই দেখেন এটা আছে মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
দেখছেন একশো বিশ টাকা বড়দের একটা পোশাক, বর্তমান প্রেক্ষাপটে একশো বিশ টাকা কি পাওয়া যায় বলেন?
জি ভাই, একটা গামছা কিনতে লাগে বর্তমান বাজারে দেড়শো টাকা।
তারপর আমরা দিচ্ছি একটা একটা রুমাল কিনতে দেড়শো টাকা লাগে, আর সেখানে একটা বড়দের একটা গেঞ্জি দেখেন, এবং কোয়ালিটি সম্পন্ন, এটা আছে না যে মা বানায় পোলাবে সেই ধরনের মাল না, কিন্তু পকেট এই যে এই যে প্রত্যেকটি শিলি এবং পকেট স্টেপ মিল করা, এগুলি সম্পূর্ণ দেখেন, হ্যাঁ এগুলি মাত্র অনলি একশো বিশ টাকা।
জি জি জি, এবং ব্যাক টিপ সেলাই শো একশো বিশ টাকা।
হ্যাঁ এটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকায় দেখেন পকেট দেওয়া এবং কোয়ালিটি দেখেন একশো চল্লিশ টাকা।
এই দেখেন মাত্র অনলি একশো চল্লিশ, দেখছেন?
এটা একশো চল্লিশ টাকা
হ্যাঁ, অনলি একশো চল্লিশ টাকা। এই দেখেন একশো ছয়টা, প্রত্যেকটি ছয়টা করে কালার।
ভাই। এটা তো কটা কালার হবে?
এই দেখেন আমি কালার দেখছেন, এই দেখছেন ছয়টা করে কালার আছে, দেখছেন?
প্রত্যেকটা
এক দুই তিন চার পাঁচ ছয়টা করে ইনটেক বান্ডেল আছে এগুলো।
জাস্ট প্রত্যেকটা মালের কিন্তু আপনি এভাবে কিন্তু ছয়টা করে কিন্তু বান্ডিল থাকবে, বা ছয়টা এক বান্ডিলে ছয় পিস থাকবে।
এই দেখেন এগুলো আছে একশো তিরিশ টাকা মাত্র, দেখছেন? একশো তিরিশ।
মাশাআল্লাহ,
এই দেখেন এটা আছে অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, এটা দেখেন এই মালটা একশো চল্লিশ টাকা, প্রচুর ভাইরাল। এই মালটা আমি প্রচুর পর্যাপ্ত বেচতেছি, একশো চল্লিশ টাকা।
মানে হিট বর্তমানে।
হ্যাঁ, একশো বিশ টাকা মাত্র। দেখেন একশো বিশ টাকা একটা কোয়ালিটি সম্পন্ন।
মাশাআল্লাহ।
এগুলি চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি, কথা বুঝতে পারছেন? আমার কাছে তো আর এমনি এমনি কাস্টমার আসে না।
জি ভাইয়া,
এই মালটা একশো বিশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করে, দুইশো বিশ টাকা বিক্রি করে, কথা বুঝতে পারছেন?
অনায়াসে সেটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে একশো আশি টাকায় দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখেন, এগুলো আছে একশো চল্লিশ টাকা মাত্র, দেখছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, এগুলো হিট হিট কালেকশন। আসলে আপনারা আমাদের সাথে ব্যবসা করে মজা পাবেন এবং ব্যবসা করে লাভবান হতে পারবেন। এই দেখেন এগুলো আছে, দেখেন এই দেখেন কত কোয়ালিটি দেখেন মালের, দেখছেন ডিজাইন।
জি ভাইয়া। ভাই এইটি কি মনে হয় একটু ভালো মানের নাকি?
হ্যাঁ, এগুলো আছে দুইশো বিশ টাকায় দেখেন, মাত্র দুইশো বিশ, দুইশো বিশ টাকায় দেখেন, দুইশো বিশ।
দুশো বিশ টাকা।
এই দেখেন এগুলো আছে দুইশো আশি টাকায় দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দুইশো আশি।
ভাই আগের দিনে যারা রাজা বাদশাহ যে গেঞ্জিগুলো পরতো সেগুলো আছে?
হ্যাঁ, রাজকীয় মাল দেখাইতেছি আপনার, দেখেন এই দেখেন রাজা বাদশাদের মালও আছে, দেখেন এই দেখছেন কালেকশন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন এই যে রাজকীয় মাল দেখবেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন।
ওরে ভাই,
এগুলি হলো তিনশো বিশ টাকা, সাতশো নব্বই টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
মাস
দেখেন এইগুলো মাত্র তিনশো বিশ টাকা।
সাতশো নব্বই টাকা আমার কত দিচ্ছেন ভাই? তিনশো বিশ টাকা।
এই দেখেন কালেকশন, রাজকীয় মাল দেখছেন।
ওরে ভাই, দেখেন প্রত্যেকটা মালে কিন্তু সাতশো নব্বই টাকা কিন্তু রেট লেখা আছে।
এই দেখেন এগুলো আছে, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিট হিট কালেকশন সব।
ভাই এগুলো তো সম্পূর্ণই হবে চায়না।
হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ চায়না ফেব্রিক্স। এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন হিট হিট কালেকশন দেখছেন, দেখছেন কয়টা দেখবেন, দেখছেন ডিজাইন।
ওরে ভাই,
এই দেখেন গেঞ্জিরা সেল তো আর এমনি এমনি হয় নাই। এই দেখেন সদরঘাট এসে শুধু
সাতশো নব্বই টাকার গেঞ্জি ভাই কত টাকা দিচ্ছেন?
মাত্র তিনশো বিশ। এই দেখেন, হ্যাঁ দেখছেন, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, হিট কালেকশন।
তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকার গেঞ্জি সাতশো কিনতে পারেন। মাশাআল্লাহ।
এই দেখেন একটা মালের দাম পাঁচশো টাকা, খুচরা পাইকারি পাঁচশো টাকা রেট দেখছেন, এক হাজার পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করে। দেখেন ডিজাইন দেখছেন, এগুলা সম্পূর্ণ ভাইরাল কালেকশন এগুলা। এই দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন,
এটি কিন্তু বর্তমানে একটা ভাইরাল একটা গেঞ্জি। দেখেন এটা কিন্তু সেলাই ছাড়া, এটি কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু সেলাই ছাড়া থাকবে।
এই দেখেন শিলিসারা, হ্যাঁ
আপনারা যারা নিতে চান মাশাআল্লাহ,
এই দেখছেন ডিজাইন দেখছেন, এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখেন,
মাত্র তিনশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস,
এই দেখছেন, এগুলি সম্পূর্ণ চান। এইগুলি আসলে একটা ওই শোরুমে এক হাজার টাকা বিক্রি করা যায়, এগুলি কোনো ব্যাপার না।
মানে এক হাজার টাকা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ এগুলা দেখেন, এই যে এটা মাত্র দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা রেট।
আর আপনার কাছ থেকে কত করে নিতে হবে? দুশো আশি টাকা। আচ্ছা রাসেল ভাই, আরেকটা কথা বলতে চাই যে অনেক ভাই আছে ভাই যারা আপনার কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা মাল নিল, সেই ক্ষেত্রে দেখা যায় তার চার পাঁচ হাজার টাকার মাল থাইকে গেছে, এখন ওই মালটা দিয়ে আপনাকে চেঞ্জ করে কি আবার নতুন মাল নিতে পারবে?
এই দেখছেন, সেই কথাটাই আমি বলছি আপনাকে, প্রথমেই বলছি যে ব্যবসাটা এমন একটা জিনিস, ব্যবসার প্রথম শর্ত হচ্ছে আপনার সুন্দর আচরণ লাগবে আপনার, কথা বুঝতে পারছেন, এবং নীতি নৈতিকতা লাগবে, কথা বুঝতে পারছেন।
জি
আপনি সেই চল্লিশ হাজার টাকা মাল নিল, পাঁচ হাজার টাকা মাল বিক্রি করতে পারলো না, সেটা চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কথা বুঝতে পারছেন। আমাদের কাছে তো কাস্টমার এমনি এমনি আসে নাই, আমাদের কাছে আপনার মালটা বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, এই সুবিধাটা আপনাদের আছে। এবং আমাদের কাছে আসলে আপনি এমন সব মাল দিব ইনশাল্লাহ ফেরত এই পর্যন্ত আনতে হয় না। গেঞ্জি আসলে মাল দিলে ইনশাল্লাহ এই পর্যন্ত এরকম রেকর্ড নাই যে আমার মাল নিয়ে বিক্রি করতে পারে না। এটা আল্লাহ তাআলার হাস রহমত ইনশাল্লাহ, এটা আমার কোনো ফখর না, এটা আল্লাহ তাআলার হাস মেহেরবানি, কথা বুঝতে পারছেন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন দেখছেন কালেকশন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, কি ঠিক কালেকশন, সুন্দর লাগবে না, সুন্দরে সুন্দরই তো পাল্লা, এই দেখছেন, দেখছেন,
জি ভাইয়া, মাশাআল্লাহ, ইয়েলো কালারটা তো আরো সুন্দর লাগতেছে ভাই। ভাই এত সুন্দর সুন্দর কালেকশন ভাই আপনার দোকানে ভাই,
এই দেখছেন কালেকশন, কালেকশন দেখালে এইদিকে যদি দেখাই না, আপনি দেখেন যে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখছেন কি ঠিক কালেকশন, এগুলি রাজকীয় মাল, এই দেখেন, দেখছেন সব হলো আপডেট মাল এগুলো।
মাশাআল্লাহ
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন,
ভাই। এগুলো রেট কত করে?
এগুলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপরে দেন এই যেগুলো আছে, এই যে এই যে দেখেন সেটিং এর মাল, এগুলাও প্রচুর চলে এগুলো গরমের মধ্যে।
মানে মানে বাচ্চাদের কালেকশন,
হ্যাঁ দেখছেন কি চিট কালেকশন, এই দেখছেন, এই দেখছেন গেঞ্জির জগতে হিরো থেকে জিরো, আপনি যত ধরনের আইটেম আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন, কথা বুঝতে পারছেন।
মাশাআল্লাহ রে ভাই। জি ভাইয়া,
তারপরে দেন কলারওয়ালা বাচ্চাদের দেখেন, এগুলি মাত্র একশো বিশ টাকায় দেখেন, দেখছেন কাল একশো বিশ টাকায় দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
একশো বিশ টাকা ভাই, এত কমে ভাই এই গেঞ্জিগুলো ভাই আপনি কিভাবে দেন ভাই?
এগুলো আছে একশো ষাট টাকা। বললাম না যে আমরা মাল সেল করি বেশি, লাভ প্রফিট কম করি, আসলে কি অল্প লাভে আপনি সন্তুষ্ট থাকলে এটা আমি যে আল্লাহ তাআলা বরকত দেয়, কথা বুঝতে পারছেন। অতিরিক্ত লাভে দরকার কি। এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা যারা গেঞ্জি নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকে এক প্রত্যেকটা গেঞ্জি থেকে কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু লাভ কিন্তু করতে পারবেন বা প্রফিট করতে পারবেন।
ইনশাল্লাহ মাহিন ভাই ব্যবসা করে হয়তো বা কিছু করি আর না করি, কিন্তু বেকারত্ব অনেক সমস্যার সমাধান হয়েছে ইনশাল্লাহ। যারা নতুন বেকার আছে ইনশাল্লাহ তাদেরকে আমি বলবো আপনারা বেশি না দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে আমার কাছে আসবেন। একটা ব্যবসার পলিসি আছে, মেকানিজম শিখাই দেবো, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। হালাল ব্যবসার মধ্যে বরকত বেশি, আর এই কাপড়ের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা আশি পার্সেন্ট রিজিক রাখছে, কথা বুঝতে পারছেন। এই কাপড়ের ব্যবসার মধ্যে অনেক বরকত আছে, আপনি ব্যবসা করেন না বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন, একশো বিশ টাকা মাত্র, দেখছেন।
একশো বিশ টাকা।
এই দেখেন এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। তারপরে একটা আছে আপনার লাইট মাল, এই মালটা প্রচুর চলে, দেখেন টাচ করলে লাইট জ্বলে।
ওরে ভাই লাইট জ্বলে, এটা কত দিচ্ছেন ভাই?
হুম, এটা একশো আশি টাকা।
এটা তো রিকোয়ার হবে কালার,
হ্যাঁ, যে ছয় টাকা করে কালার, এই দেখেন,
প্রত্যেকটা মালের ছয়টা করে কিন্তু কালার থাকবে।
এই দেখছেন কালেকশন, এই দেখছেন কালেকশন, হাজার হাজার কালেকশন।
জি ভাইয়া,
এত মাল দেখালে মনে করেন রাত হয়ে যাবে কিন্তু দেখানো শেষ হবে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে আমার সৎ পরামর্শ হলো আপনারা যদি কষ্ট করে একবার আমাদের শোরুমে আসেন তাহলে সবচেয়ে ভালো হবে। একবার এসে যাবেন, পরিচয় হয়ে গেলেন এবং মেন যে কেন্দ্রটা দেখে গেলেন। ব্যবসার মেন কেন্দ্রতে না আসলে ব্যবসা করে মজা পাবেন না। কথা বলছেন ভাই, যে আঞ্চলে ফোন ফোন করে মাল নিবেন, নিতে পারেন, কিন্তু আমার পরামর্শ হলো আমিও পাঠাইতে পারবো, কিন্তু আমার পরামর্শ হলো একবার এসে আমাদের সাথে সাক্ষাৎ করে যাবেন এবং আমাদের কোয়ালিটিগুলো, আমাদের মালগুলো সচক্ষে হাতে দেখে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি একান্ত না আসতে পারেন আর ফোন করবেন, হ্যাঁ আমরা মাল দিব ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন। বিশ্বাস করতে হবে যে ভাই আমি আমাকে আপনি দশ হাজার টাকার মাল দেন, বিশ হাজার টাকার মাল দেন, ইনশাল্লাহ সে এরকম মাল দিব, বিক্রি করে আবার ফোন করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ব্যবসায়িক প্রাণ কেন্দ্র ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। এই যে সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে? অথবা যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে যে আমি গেঞ্জি আছে দোকানে যাবো, এক নামে সবাই দেখা দিবে। আর ইনবক্সে তো আমাদের নাম্বারই থাকবে। আমি দোকানে না থাকলেও আমার ম্যানেজার সাহেব আছে, এই যে এদিকে দেখো আমাদের ম্যানেজার সাহেব আছে, ওনার কাছ থেকে আপনারা মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন আমরা দেখাতে পারলাম না। আপনারা যদি মালগুলো নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু শপে চলে আসতে পারবেন। আর শপে না আসতে পারলেও কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু মালগুলো পারচেস করে কিন্তু নিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। যারা ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন কিন্তু গেঞ্জির কালেকশনের ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।